ও সোনা রে, ও সোনা রে, তখন থেকে কোলে নিয়ে ঝাঁকাচ্ছি, এখনো পর্যন্ত ঘুমালি না। না ঘুমালে কি পাতলা পায়খানা ওষুধটা কি কাজ করবে? করবে না তো। এমনি তো ওষুধ খেতে চাস না। তুই ঘুমা, আমি একটু চাটা খাই। আহা, আজকে চাটা দারুণ হয়েছে, দারুণ।
ও দিদি, দিদি, পপকর্ন নিন, পপকর্ন খুব সস্তা দামে দিয়েছি। আপনার বাচ্চাকে কিনে দিন, আপনার বাচ্চা খেতে পাবে, খুব ভালো পাবে, খুব টেস্টি পপকর্ন, নিন নিন। মা, আমি পপকর্ন খাবো, ও মা, আমি পপকর্ন খাবো।
চুপ! পপকর্ন খেতে হবে না, ওগুলো বাইরের জিনিস, খুব খারাপ। এমনি ডাক্তার পপকর্ন টপকর্ন বাইরের জিনিস খেতে নিষেধ করেছে, তাও তুই পপকর্ন খেতে চাস। এগুলোর কত দাম তুই জানিস? আবার বাইরে থেকে আনা, এগুলো খেতে হবে না।
দিদি, এটা বাইরের জিনিস না তো, এটা বাড়িতে বানানো, নিতে পারেন আপনার বাচ্চার জন্য।
চুপ করুন। কোথা থেকে আসে? আমি আমার বাচ্চাকে শুধু ওআরএস খাওয়াবো। যখনই আপনারা কোনো বাচ্চাদের দেখেন তখনই এখানে চলে আসেন এই ফাস্টফুড খাওয়াতে। আমি আমার বাচ্চাকে শুধু ওআরএসই খাওয়াবো, ওআরএসই খাওয়াবো, ওআরএসই খাওয়াবো। যান তো এখান থেকে, যান তো।
আপনার বাচ্চার কি হয়েছে দিদি?
পাতলা পায়খানা হয়েছে। আপনার বেশি বলবেন তো আমার বাচ্চার পাতলা পায়খানা খাইয়ে দেবো। যান।
ছি, কি দুষ্টু মহিলা।